গোপালগঞ্জের কাশিয়ানীতে Feed the Future Bangladesh Climate Smart Agriculture Activity শীর্ষক শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে কাশিয়ানী উপজেলার রামদিয়া গ্রামে আন্তর্জাতিক সার উন্নয়ন কেন্দ্রের আয়োজনে ও উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় এই শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশিয়ানী উপজেলা কৃষি কর্মকর্তা কাজী এজাজুল করিম। কৃষক পাবুল শিকদারের সভাপতিত্বে মাঠ দিবসে বক্তব্য রাখেন আন্তর্জাতিক সার উন্নয়ন কেন্দ্রের field supervisor Abu Jafar, community farm উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন খান, বেথুরি ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা ত্রিনাথ বিশ্বাস। ব্রিধান একশো দুই ও ব্রিধান একাশি জাতের বোরো ধানের প্রদর্শনী, শস্য কর্তন ও মাঠ দিবসে এলাকার তিরিশ জন কৃষাণ কৃষাণী অংশ নেন।